আজকে আমি পুরো খুশি, আজকে একদম আমি মনের মতন মাছ পেয়েছি। আজকে সেদিন যে মাছ পাইনি সেইটা আজকে আর সেটা রইলো না। আজকে তোমরা দেখেও কিন্তু আমি বসবো কি, সে ছাদে তো পুরো ভিজা। কয় রকমের মাছ এনেছি সেটা দেখো, এক রকম, 2, 3, 4, 5, 6। আমার গুগল নাক সিটকাচ্ছে কেন জানো? কারণ ও একটা জিনিস আমাকে বলেছিল আনতে, কিন্তু আমি সেটা আনিনি, কারণ সেটা ভালো ছিল না। সেটা হলো কাঁকড়া। ও বলেছিল কাঁকড়া খাবো, কিন্তু সেই দীঘার কাঁকড়াগুলো, সে ছোপ ছোপ কাঁকড়া, ওগুলো সে একবার খবরে এসেছিল না, কাঁকড়া খেয়ে মারা গেছে। আমি সেই জন্য আনিনি। যখন ওই কালো কালো কাঁকড়া যেগুলো উঠবে নদীর, এগুলো তো সমুদ্রের কাঁকড়া, নদীর কাঁকড়া উঠবে তখন আমি খাওয়াবো। তো এই দেখো, ভালো করে সামনের দিকে আয়। ভোলা মাছ পেলাম আজকে, সমুদ্রের ভোলা পেয়েছি। বহুত দিন দিয়ে সমুদ্রের মাছ খাওয়া হয় না, ভোলা। আর যেটা আজকে শোস্টপার আছে সেইটা তোমাদেরকে আজকে দেখালে তোমরা একদম অবাক হয়ে যাবে।
এইটা নিশ্চয় শো স্টপার নয়।
না, এটা তো পাবদা, তোমার জন্য এনেছি পাবদা, তোমার জন্য পাবদা এনেছি। এখানেই রেখে দিই, ছাদ একদম বৃষ্টিতে পুরো ধোয়া, কেননা এত দেখাতে গেলে আমাকে অনেক অনেক বাসন লাগবে। লোটে
বাজার নিয়ে বসছে আমার মা এরকম করে। বড় মাছটা যারা আমাদের ডেলি ভিডিও দেখে তারা তো সবাই জানে বড়টাতে খেয়েছে।
দেখা হয়েছিল আজকে একজন স্কুল পাড়ার মাছালা বলি, মাছের দোকানের সামনে, বললো তোমার ভিডিও দেখি মুনমুন। আমি ভাবছিলাম আজকে বিক্রমের ওখানে যাচ্ছি, তোমার সাথে হয়তো দেখা হবে। তো এই হলো কাতলা, কাতলাটা দেখো। আচ্ছা, 1 কেজি 800, 850। আর গুগলের জন্য এই যে গুগলের পছন্দের কাঁকড়া আনি নাই তো কি হয়েছে, মাছের ডিম এনেছি, রুই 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 জাস্ট কাটিয়ে এনেছি, কোনো ই না যে আমার স্বামী বললাম অন্য মাছ থেকে আমার মেয়ের জন্য নিয়ে যাব।
মাছের ডিম, এটা কি মাছের ডিম গো মা?
আর আজকের যেটা শোস্টপার, আমি ঠিক করে কেমন করে বসেছি আমি কে জানে। শোস্টপার যেটা এই বর্ষাকালে যদি বাঙালি হয়ে পাতে না পড়লো তাহলে আর কি পড়লো। এই দেখো, আমার মেয়েটা তো খায় না, সেই জন্য আমার মেয়েটা ভীষণ রাগ। ইলিশটা দেখো একদম গোল দেখে এনেছি, ডিম হয়নি, যা টেস্ট হবে না তেল। পিসগুলো দেখো জাস্ট ফুলের মতন পিসগুলো। আমার তোর ভাই চেঁচাচ্ছে কেন রে?
একা একা রয়েছে ঘরে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখো পুরো একটা ফুল ফুল। আর এরা এখানে থাক, এদের জায়গা হলো না এখানে।
তো অল ওভার আজকের মাছ জাস্ট দেখো একবার মাছ। আজকে আমি পুরো একদম মনে হচ্ছে না গুগল একদম মাছের দোকান করেছি আমি। দেখ কিনেছি আমি, দেখ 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 না।
হুম।
খুশি তুমি? ইলিশ মাছটা বাদে সবই তোমার পছন্দের মাছ।
হ্যাঁ,
হ্যাপি মা?
হ্যাপি।
আচ্ছা, এগুলো সব এখন ধোবো, ক্লিন করবো, তারপরে স্নান করবো। দেখে নাও কেমন লাগলো, কোন মাছটা তোমাদের পছন্দের মাছ, যেটা তোমাদের পাতে পড়লে খুব ভালো লাগে। আজকে চিংড়ি আনিনি, বাড়িতে চিংড়ি আছে। তো দেখে নাও, ঝটপট কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো আর কার কোনটা পছন্দের মাছ, ঠিক আছে?